Everyone, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের আটষট্টি পৃষ্ঠা দলগত কাজ নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। দলগত কাজ, দলে আলোচনা করে প্রশ্নগুলোর উত্তর দাও। কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলো না? অতিরিক্ত তিনটি পাউরুটির দাম দেওয়া যৌক্তিকতা কতটুকু? নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পতে আছে? থাকলে তা কি? সুতরাং এই এই দলগত কাজটা উত্তর আমাদেরকে দিতে হবে সাতষট্টি এবং আটষট্টি পৃষ্ঠার যে গল্পটি আছে তার ভিত্তিতে। তো তোমরা গল্পটি পড়ে নেবে, তারপর আমরা এই কাজটি করব। তো প্রথম প্রশ্নটি বলা হয়েছে, কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলো না? তো চলো এর অ্যান্সারটি দেখি। কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলো না? কনডেন্স মিল্কগুলো মেয়াদোত্তীর্ণ ছিল বলে রাজুর বাবা অর্ধেক দামে কিনতে রাজি হলো না। তার বাবা চিন্তা করেছে যে লাভ করতে গিয়ে অন্যের সাথে প্রতারণা ও অন্যায়, অন্যের ক্ষতি করা কখনোই উচিত নয়। তারপর বলা পরের প্রশ্ন বলা হয়েছিল, অতিরিক্ত তিনটি পাউরুটি দেওয়ার যৌক্তিকতা, দাম দেওয়ার যৌক্তিকতা কতটুকু? অতিরিক্ত তিনটি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিকতা যৌক্তিকতা অতিরিক্ত তিনটি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিকতা হচ্ছে অতিরিক্ত তিনটি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিক হয়েছে কারণ আর্থিক লেনদেনের সময় কোনো ভুল হয়ে থাকলে তা যথাসম্ভব দ্রুততার সাথে সংশোধন করে ফেলা নৈতিক দায়িত্ব। রাজুর বাবা সে কাজটাই করেছেন। নিজ জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা যদি গল্পতে থাকে তাহলে সেগুলো হলো, যে কোনো কাজে সৎ থাকবো, আর্থিক লেনদেনে কোনো ভুল হলে তা গোপন রাখবো না, অন্যের ক্ষতি করে নিজের লাভ করবো না। সো ভিউয়ার্স, আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।